আমার জামা, এটা তোমার জামা না, আমার।
আচ্ছা দেখা তো, দেখো মেয়ের জন্মদিনের জামা চলে এলো, ফ্লিপকার্ট থেকে আনতে হয়েছে। কেন বলো তো? সে মানে বায়না ধরেছিল যে পরি জামা নেবে, ওই কারণে ফ্লিপকার্ট থেকে আনতে হয়েছে। আর এই যে দেখো, মানে আমি কাজ করছি সে খুলে ফেলছে, মানে এত দেখবে জামা, জামা দেখবে কেমন এসছে।
মা দেখো
তার কালার পছন্দ, সে নিজে পছন্দ করেছে।
এখন কেমন ছিটি।
তার পাপা পছন্দ করেছিল রেড কালার, আমি পছন্দ করেছিলাম হালকা পিঙ্ক কালার, আর এ চয়েস করেছে হোয়াইট কালার। তো সেই হোয়াইট কালারটাই এনেছি। বলে আমি সাদা পরি।
দাঁড়াও,
কোন দিক দিয়ে ছিঁড়েছিস? ও উল্টো ধার দিয়ে ছিঁড়েছিস নি তুই? আচ্ছা আচ্ছা, যা যা, দে, আমায় দে, আমায় দে, আমায় দে। দাঁড়া বাবা, ভেঙে যাবে যে, তার লাঠি টাঠি প্রজাপতি আর আছে না। আস্তে, এই যে এটা প্রজাপতি আছে আর তার লাঠি আছে, জাদুই লাঠি নাকি? দাঁড়া আস্তে খুলবো, দাঁড়াও জামাটা দেখাই, জামাটা দেখি। তার মানে এত আনন্দ পরি জামা। আর এখানে পরি জামা কোথায় খুঁজবো দোকানে, ওই কারণে অনলাইনে আবার অর্ডার দিতে হয়েছে। অনলাইনে অর্ডার দিয়ে তারপর পরি জামা আনতে হয়েছে।
সুন্দর পরি জামাটা,
তো এখন দুপুর, খাওয়া দাওয়া শেষ, এই খাওয়া দাওয়া শেষ করে বসলাম, তিনটেখানি বাজতে যাই মনে হয়।
বাবারে পরি জামাটা খুব ভালো হয়েছে।
এই যে তার বাবা পছন্দ করেছিল রেড কালার, কিন্তু এ হোয়াইট কালার পছন্দ করলো আর কি। তো এই যে সামনে এটা,
লাঠি লাঠি বেরি সব আছে রে।
এই যে সামনে, ঠিক আছে
এ বাবা,
দেখি আর দেখি।
আর বুঝি বলতে ঢাকনা, মানে উড়ে উড়ে এই পাখনাটা।
তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ পছন্দ, খুব পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে?
বাবারে, ওই পুতুলটাও বড় বড় রে,
পুতুল না, এটা হাত।
ওই হাতটাও বড় বড়।
এই যে প্রজাপতি এখন পরবি? মেয়ের চান করা হয়ে গেছে, চান করে তারপরে খাওয়া দাওয়া করবি।
মা ভেরি গেছে,
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, একটু দাঁড়াও, একটু। এই যে জাদু কাঠি, বলে আমি পরি জামা নেবো। খুব ভালো হয়েছে। এটা কেমন এইরকম? হ্যাঁ, এটা মানে এখানে ছিল, হ্যাঁ এখানে ছিল। আর জন্মদিনে পরবেন। এই যে জাদুর কাঠি, প্রজাপতি লাগানো আছে এখানে।
আর কি আছে মা?
আর এই এটা প্রজাপতি,
এ বাবা রে, এটা কি রে?
এটা জামাতে মানে খোলা যায়। এই যে এটা বেরিয়ে আছে, এইভাবে পরাই পরাই দাঁড়া। এই যে তারপরে এটা মানে জামাতে আটকাতে হবে। হ্যাঁ, এটা জামাতে আটকাতে হবে, বেল্ট করা আছে, বেল্ট সিস্টেম করা আছে, এটা জামাতে আটকাতে হবে। পরবি নাকি এখন?
হ্যাঁ পরে নি,
পর, এদিকে
পরে ভালো লাগবে
পরে দেখাই তোমাদেরকে। জন্মদিনের দিন পরবে, আজকে পরে নিচ্ছে।
কত সুন্দর।
করে এনেছিস তুই, চয়েস করেছিস, তোকে ভালো লাগবে না? এই না।
মা দেখো, মা দেখো, দেখো এই চকচকগুলো।
হ্যাঁ, দাঁড়া, তুই পরে নে আগে, এটা এটা পরে দেখ, আবার জন্মদিনের দিন পরবি। পরে। আগের বারে জন্মদিনেও সাদা কালার নিয়েছিল জামা, এবারেও জামা নিয়েছে সাদা কালার।
বাবারে কত সুন্দর।
কত সুন্দর, এইটা গলার কাছে লাগবে। আমি আর তার বাবা মিলে অন্য ডিজাইন নিয়েছিলাম, এটা গলার কাছে লাগবে না, সেই জন্য এটা না বলেছিলাম। এর তো এটাই চয়েস, এটাই পছন্দ করছে। এটা গলার কাছে লাগছে না, অসুবিধা হচ্ছে না তো তোর? ভালো হয়েছে।
মা আর ওর পাংখাটা
হ্যাঁ দাঁড়া, ঘুরে দেখবো এদিকে, এদিকে ঘুরে। চিরুনিটা একটু নিয়ে আসো তো, মাথাটা আঁচড়ে।
না
পা পর্যন্ত হয়ে গেছে, দেখি ছোট লাগছে না। এটা এই যে নিচে যে এটা তো মারতে হবে, না হলে কেটে কেটে চলে যাবে। দেখেছি নিচে পাটটা আবার সাদা কাপড় এনে মেরে দেবো। আমি নিজেই বুঝতে পারছি না আমি কিভাবে পরাবো এটাকে, নিজেই কিছু বুঝতে পারছি না। ও তুই এটা পরে নে, এটা পরে নে।
বাবা তো পরে এসে এটা লাগিয়ে দিতে পারবে তো?
হ্যাঁ দেখি বসে পড়ে দেখা।
আমি জাদু নিব মা।
হ্যাঁ কাঠি নাও। পরি হয়ে গেছে মেয়ে, পরি হয়ে গেছে। এটাই বুঝতে পারছি না যে কিভাবে করবো আমি, এটা খুলতে হবে নাকি কি বুঝতেই পারছি না।
কি রে, জাদু হচ্ছে না কেন?
বাই বাই করে দাও, বাই বাই করে দাও সবাইকে।
না, আমি জাদু রাখি তাও জাদু করছি তাও হচ্ছে না কেন?
তুই কি সত্যি সত্যি পরি হয়ে গেলি কি? বলে জাদু লাঠি দিয়ে জাদু করছি, কই হচ্ছে না তাও। তুই কি পরি হয়ে গেছিস নি সত্যি সত্যি? তুই পরি সেজেছিস, কিন্তু তুই কি সত্যিকারে পরি হতে পারবি নি? হ্যাঁ
না, এটা পরিয়ে দাও তো, ভিতরে পরিয়ে।
হ্যাঁ, এবার পড়াতে পারছি না তো, বাবা আসুক বা দেখি।
না বাংলা
হ্যাঁ দেখি কেমন পড়াতে হয়, আমি জানি না, দেখি আমি সার্চ করে, আমি জানি না।
এরকম এরকম।
এটা দেখো, শেষমেশ মেয়েকে মানে প্রজাপতিটা পরাতে পেরেছি। ঘুরো মা, পেছনে ঘুরো, মানে হাতে ঢুকাতে হয়েছে আর কি। এই যে দেখো, হাতে ঢুকিয়ে দিতে আস্তে আস্তে করে মেলে গেল প্রজাপতিটা। আর প্রথমে মেলছে না, বুঝতেই পারছি না কিভাবে পরাবো, তো রাবারটাকে টান দিতে মেললো। ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, আমার মেয়ে পরি হয়ে গেছে। একটু ধাপো মা, পরি হয়ে গেছে। তো টাটা, বাই বাই সবাইকে, টাটা করে দাও।
Tata, bye bye.